তো আমরা যাচ্ছি এখন চা পাতা কাটতে। এই যে সামনে একজন যাচ্ছে বস্তা নিয়ে, এই যে আমার কাছেও অনেকগুলো বস্তা আছে, এইগুলা কাটলাম। এখন যাবো ওইদিকে সামনে, ওইদিকে মেশিন আসতেছে। লোকেশ, চা পাতা কাটে কেমন লাগতেছে? মোটামুটি চা পাতা কাটতে ভালোই লাগে, তাই চা পাতা কাটতে আসছি। কদিন পরে এইগুলা হাওয়াই করবো, হাওয়াই মেশিন দিয়ে করবো, দা দিয়ে করবো।
হ্যালো গাইস, এই দেখো চা পাতা।
তো মোটামুটি এখন আমরা 5 কুইন্টালের মতো কেটে নিছি।
এদিকে
এখন আরও 5 কুইন্টাল কাটবো, তারপরে ঢুকবে গাড়ি, তারপরে আমরা চলে যাব। এই যে আমাদের মালিক,
ও গাইসের হর ধরো ধরো ধরো।
তোমরা দেখতে পাচ্ছ এখানে ভিতরে বড় বড় নালা আছে, এই নালাগুলোতে প্রচুর পরিমাণে যোগ আছে।
তো তো তো
তো এখন বলে যাবে ওইদিকে নাকি, এদিকে আসাটা আমাদের ভুল হয়ে গেল। দেখতে পাচ্ছ এখানে বাগানের ভিতর দিয়ে গেলে কতটা কষ্ট হয়, অনেকের প্যান্ট ছিঁড়ে যায়। তো আমরা এই যে ইসে লাগাই নিছি, আমাদের প্যান্ট ছিঁড়বে না, ওই সামনের জন তো লাগায় নেই। বাগানের মধ্যে বড় বড় সাপ আছে, তো মেশিনের শব্দে কতগুলো সাপ পালায় যায়। আবার যেগুলো ওই কি বলে ওগুলোকে, বাসুয়া সাপ, ওগুলো গাছের উপরে থাকে, মেশিনের শব্দ পেলে ওগুলো পালায় যায়, কোনোগুলো কাটা যায় মেশিনে। তো আমি বলবো সাপগুলোকে যে মেশিনের শব্দ পেলে সবাই পালিয়ে যাবেন, নাহলে কাটা যাবেন। বাগানটা অনেক বড় বাগান, তাই আজকে শেষ হবে না, কালকেও কাটতে লাগবে। তো আজকে যতটুকু পারি কাটি, 5-6 কুইন্টালের মতো আর কাটবো। এই তো যাইতে আছে যাইতে আছে, কোথায় দিয়ে নিয়ে যাচ্ছে আমাকে আমি জানি না। এই যে নালার মধ্যে পড়ে গেলো, এটা বড় নালা আছে এখানে। এই যে আমি এখানে কাজে এসে ভিডিও বানাচ্ছি, আমাকে বলতেছে ব্রেন শট। এবার কি বলবো এদেরকে। এই যে আমাদের মেশিন, এই যে আমাদের তেল ফুরে গেছে, এখন তেল ঢোকানো হচ্ছে। এই যে এখন ড্রাইভার চেঞ্জ, এই নতুন ড্রাইভার।
হ্যালো গাইস,
মোলা কিন্তু মাছ মারিয়ে গেছে
ডেলি মারে পয়সা বাঁচা বুদ্ধি খেলে।
এই যেখানে এই ব্লেডগুলো কাটে।
মেশিনের আওয়াজটা চেঞ্জ হয়ে গেছে, বুঝো।
কেনে মুও বুঝা ভালো কেন যে আওয়াজ শুনি।
ত্রুটি কম হয়েছে নাকি না গ্রিস দিন নেই।
এই পর্যন্ত
সাকার প্রাইস
আমরা হচ্ছে 7 কুইন্টাল কাটছি।
একটা ভিডিও, সাকার প্রাইস
আর এই যে আমাদের নতুন ড্রাইভার, এই কাটবে 3 কুইন্টাল, 10 কুইন্টাল হয়ে যাবে।
সাবস্ক্রাইব করা না, সাকার প্রাইস বলুন।
তো এখন বাজে কয়টা? বেশি বাজে না, 1টা বাজে।
যারো ভিডিও দেখছে ভাই।
এই যে আমাদের মালিক এবার মেশিন ধরছে, এবার দৌড়াবে খালি। কিছু বলার থাকলে বলুন।
বলুন তো ডাকালে খামাক।
এই নোংরা হয়েছে না মেশিনের মালিক, এগুলো সব ঠিকঠাক করে দেখে রাখবে না।